তার এখানে বাহবা দিয়ে বলে যে ভয় করিস না। সেই ছেলে কি কখনো পরাজয় নিয়ে ঘরে ফিরবে? সহ্য হচ্ছে না। আমিও না আমার জীবনে বোন হারাইছি, মা হারাইছি। চোখের নিচের এই কালি তো আর এমনি এমনি এসে পড়েনি, তাই না? যদি তার কিছু হয় তাহলে আমার কি হবে? আমার উপরও কিন্তু কিছু মানুষ ডিপেন্ডেন্ট, কিছু ফ্যামিলি ডিপেন্ডেন্ট। আমার বাসায় মানুষ থাকে, তাদের সবাইকে বেতন দিতে হয়। তো এদের দাবি হলো ন্যায় বিচার আর মর্যাদা। বুলেট, ধমক, গ্রেপ্তারের ভাষায় কথা বলবে তারা। হুম, যা চাই সেটা মুখ ফুটে বললে আমাদেরকে ধরে নিয়ে আপনারা চলে যাচ্ছেন। এটা কেমন স্বাধীন দেশ? যে না, ভয় পেয়ে যদি আমি চুপ করে বসে থাকি তাহলে আমার উপর আরো বেশি চেপে বসবে সবাই। অসৎ লোক আমাদেরকে ফাঁসাই দিয়েছিল আর কি। আসসালামু আলাইকুম। দেশের যে অবস্থা, আমরা কেউ ভালো নেই। আমি একজন শিক্ষার্থী, তাই শিক্ষার্থীর পক্ষ নিয়ে কথা বলতে আমার কোনো দল করতে হবে না। আমি দুইটা পক্ষ, একটা আমি মা আর একটা আমি মানুষ। আমি মা হয়ে সহ্য করতে পারছি না অন্য মায়ের বুক ফাঁকা হচ্ছে। এই রাষ্ট্রটা কার, কার জন্য? এই যে এতগুলো মায়ের বুক ফাঁকা হলো, এতগুলো ছেলে মেয়ের প্রাণ নিয়ে নিলেন আপনারা, এগুলোর মূল্য কি দিয়ে চোকাবেন আপনারা? কোটা সংস্কার নাকি পুরো রাষ্ট্রটা সংস্কার করা দরকার, যেন আর কোনো মায়ের বুক ফাঁকা না হয়, আমরা যেন বারবার রাস্তায় না নামি। আর কে তুমি, কাকে করছো গুলি ভাই, কার জন্যে? যেই কথা বলে তারাই ধরে ধরে নিয়ে যায়। তাহলে এতজন যদি ওই কারাগারে থাকতে পারে, তাহলে আমিও যেতে চাই কারাগারে, আমার কোনো সমস্যা নেই। সবসময় কানে বাজতেছে, ভাই পানি লাগবে পানি, আমার ভাইকে ছেড়ে দিন, আমার বোনকে ছেড়ে দিন, আমি কি বাঁচবো, আমি কি বাঁচবো ভাই, সহ্য হচ্ছে না। প্রথম থেকে আমি এইসব বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে পারিনি, আমাকে বলতে দেওয়া হয়নি। হ্যাঁ, আমাকে বলতে দেওয়া হয়নি, তাই আমি পোস্ট করে বেড়াচ্ছিলাম টিকটকে, ফেসবুকে, পেজে মাইডে দিচ্ছিলাম। কিন্তু আমি যেটা ভয় করতেছিলাম এখন দেখছি সবার সাথে সেটাই হচ্ছে। তাই আমি কেন চুপ করে বসে থাকবো? আমি সেটারই ভয় পেয়েছিলাম, যদি আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলি আর প্রশাসন আমাকে খুঁজতে চলে আসে আমার বাড়িতে, এই ভয়ে না চুপই ছিলাম। কারণ না, কিছুদিন আগেই আমি এই ঘটনা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিছুদিন আগেই আমরা খুব খারাপভাবে হ্যারাস হই প্রশাসনের কাছে, পুলিশের কাছে, কারণ কিছু অসৎ লোক আমাদেরকে ফাঁসাই দিয়েছিল আর কি। সেগুলো নিয়ে অবশ্যই কথা বলবো, কারণ তাদের বিচারও আমরা চাই, সেটার বিচার আমরা চাই চাই। এই যে আপনারা পুলিশ, আপনাদের ভেতরেও তো মানুষ আছে, তাই না? আপনাদের ভেতরেও তো আত্মা আছে, আপনাদের আত্মা কাঁপছে না? তারা যদি আপনাদের সন্তান হতো পারতেন? আপনাদের বিথি আপু কেন কিছু বলে নাই সেটা শুধুমাত্র আমি জানি। কিন্তু দেখছি যে না, ভয় পেয়ে যদি আমি চুপ করে বসে থাকি তাহলে আমার উপর আরও বেশি চেপে বসবে সবাই। দেশটার পরিস্থিতি ঠিক হোক, আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি দেশের পরিস্থিতি ঠিক হোক, তারপরে আমি শেয়ার করব যে আমাদের সাথে কিভাবে মানুষ অন্যায় করেছে। সেগুলো নিয়ে অনেক হ্যারাস হয়েছি, আমরা ঢাকা হাইকোর্ট পর্যন্ত গেছি, তো অনেক কষ্ট করেছি। তো পুলিশের প্রতি না আমার একটা ভয় ছিল, কিন্তু না, যেটা নিয়ে ভয় পাচ্ছি সেটাই হলো আমার ভাই বোনদের সাথে, সেটা হচ্ছে অলরেডি, অনেকে রিমান্ডে আছে।
পনেরো জুলাই থেকে একটা রাতও ঠিক মতো ঘুমাইতে পারি নাই। আপনারা হয়তো ভাবতেছেন যে আপনি তো ঠিকই ভিডিও পোস্ট করছেন। ভাই, আমি ভিডিও পোস্ট করি নাই, আমার ফেক পেজগুলো ভিডিও পোস্ট করছে। আমি ইউটিউবে শুধু দুইটা ভিডিও আপলোড করেছি, তাও সেটা প্রমোশন পারপাস ছিল। আমি পনেরো দিন যাবৎ ফেসবুকে কোনো ভিডিও আপলোড করি নাই, কোনো ভিডিও না, একটা কিছু না। কিন্তু ফেক পেজগুলো আপলোড করছে, আপনারা তাই বিশ্বাস করছেন। আমার ওগুলো নিয়ে মাথা ব্যথা নাই। এটা কেমন স্বাধীন দেশ? আমরা জনগণরা স্বাধীনভাবে কথাই বলতে পারি না, যা চাই সেটা মুখ ফুটে বললে আমাদেরকে ধরে নিয়ে আপনারা চলে যাচ্ছেন। এটা কেমন স্বাধীন দেশ? আপনারা আমাদের দাবি মানেন না মানেন সেটা পরের বিষয়, কিন্তু আপনারা আমাদেরকে ধরে নিয়ে চলে যাবেন? আমিও না আমার জীবনে বোন হারাইছি, মা হারাইছি, অনেক আপন মানুষদেরকে হারাইছি, তাই সেসব কষ্টের ফিলিংটা বুঝি। চোখের নিচের এই কালি তো আর এমনি এমনি এসে পড়েনি, তাই না? চোখের নিচের কালি কি এমনি এমনি আসছে? আমার কাছে মনে হয় যে জনগণ সরকারকে নিয়ে অনেক সমালোচনা করবে, শিল্পী স্বাধীনভাবে গান বানাবে, ফিল্ম বানাবে, কারোর মেপে দেওয়া স্বাধীনতা নিয়ে চলতে হবে না। এটাই হচ্ছে গণতন্ত্রের অংশ। সরকার যেই থাকুক না কেন বিনয়ের সাথে তাকে এগুলো গ্রহণ করতে হবে। এটাই গণতান্ত্রিক সমাজের রীতি। সরকার কি আদৌ এই রীতিগুলো মানার জন্য মানসিকভাবে তৈরি, নাকি বুলেট, ধমক, গ্রেপ্তারের ভাষায় কথা বলবে তারা? হুম শেষ মুহূর্তে একটা কথাই বলি, যারা এই আন্দোলনের চরিত্র এখনো বুঝতে পারেননি তাদেরকে বলি, আপনি একটু দেখেন এই আন্দোলনে যারা এসেছে তাদের পরিচয় কি? হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, আরবি মিডিয়াম, সব মিডিয়াম কিন্তু একসাথে কাঁধ মিলিয়েছে। এদের দাবি হলো ন্যায় বিচার আর মর্যাদা। এদের কি আমাদের সকলের দাবি ন্যায় বিচার আর মর্যাদা? কার রাজনৈতিক বিশ্বাস কি এটা বিবেচনা নিয়ে কিন্তু কেউই আন্দোলনে নামে নাই। তাই তারা তাদের সব প্রশ্নের উত্তর নিয়ে তবেই বাড়ি ফিরবে। তাছাড়াও তো ব্যর্থ বিপ্লবের মোয়া নিয়ে ঘরে ঘুমাতে হবে, তাই না? একটা ভিডিও তো আপনারা সকলেই দেখেছেন, একটা ছাত্রকে আটক করার পর কোর্টে হাজির করা হয়েছে, তখন কিন্তু তার মা পেছন থেকে দৌড়াতে দৌড়াতে এসে তার এখানে বাহবা দিয়ে বলে যে ভয় করিস না। এই যে ভয় করিস না, এটা থেকে কত বড় সাহস! সেই ছেলে কি কখনো পরাজয় নিয়ে ঘরে ফিরবে? সেই ছেলে কখনো কি পরাজয় নিয়ে ঘরে ফিরবে বলেন? যেহেতু এতগুলো প্রাণ চলে গেছে, তাই ন্যায় বিচার আর মর্যাদা নিয়ে তবে তারা সবাই বাড়িতে ফিরবে, তাছাড়া কেউ ফিরবে না। আমার তো হাজবেন্ড আছে, সেও আমাকে নিয়ে ভয় করে, আমিও তাকে নিয়ে ভয় করি, তাকে তো আমি যেতে দিব না কোথাও। যদি তার কিছু হয় তাহলে আমার কি হবে? না বলেই বের হয়ে গিয়েছি পুরো রাজশাহী ঘুরে ঘুরে, সব জায়গায় পুলিশ টহল দিচ্ছে, কোথাও আমাকে ঢুকতে দিচ্ছে না। আমি আজকেও গিয়েছিলাম ভার্সিটি, তালাইমারি, শহীদ মিনার, সব জায়গায় গিয়েছিলাম। কিছুই না, জাস্ট মনের শান্তির জন্য আমি গিয়েছিলাম। কি করতাম গিয়ে? সবাই যা করছে তাদের সাথে কাঁধে কাঁধ মিলায় থাকতাম, এটুকুই। আমাকে হয়তো পুলিশ ধরে নিয়ে যেত, এটুকুই তো, আর তো কিছু করতো না। আর মেরে ফেলে দিত, সবচেয়ে বড় কথা, আর তো কিছু হবে না।
কিন্তু এইগুলো আর কতদিন, এগুলো আর কতদিন যে সব কিছু আগের মতো হয়ে যাক, দেশটা আগের মতো সুস্থ থাকুক, সবাই আমরা ভালো থাকি। মনে অনেক কষ্ট জমানো ছিল, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বললাম। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, বাট আর পারতেছিলাম না, এভাবে সম্ভব না। বাই the way আরেকটা কথা, যে আমার যেসব শুভাকাঙ্ক্ষীরা বলতেছেন যে কোথায় গেল সেই মাটির ঘরের মেয়েটা, হ্যাঁ কোথায় গেল সেই মাটির ঘরের মেয়েটা, আজকে আন্দোলন নাই কেন? আপনি কোথায়? আপনি কোথায়? প্লিজ বলেন না আপনি কোথায়? আমি তো খুঁজে বেরিয়েছি কোথায় আন্দোলন হবে আর কোথায় আমি যাব, কিন্তু পাই নাই, আমাকে যেতে দেওয়া হয়ও নাই। চেষ্টা করেছি, মনটা আমার ওখানেই পড়েছিল। আমি পোস্ট করেছি, শেয়ার করেছি, মনের ভাব প্রকাশ করেছি। আপনারা কে কোথায় থেকে কি বলতেছে সব কিছু কানে আসছে, কে বলতেছেন সেটাও কানে আসছে, তাও কিছু বলি নাই। কারণ আমরা যতটা খারাপ পরিস্থিতির শিকার হই বা হয়েছে সেগুলো কিন্তু আপনারা জানেন না। যখন আপনাদের কাছে আমরা সহযোগিতার জন্য গিয়েছিলাম যে আসলে কিভাবে করলে এটা থেকে মুক্তি পাবো, কি হইলে হবে, টাকা ছাড়া কথা বলেন নাই। হুম, টাকা ছাড়া কেউ কথা বলার নাই। তাই এসব আসলে বললেন না আমাকে যে আমি কি করতেছি না করতেছি, সব না ভেবে নিজে কি করতেছেন সেটা ভাবেন, ঠিক আছে? সেটা ভাবেন, সেটাই ভালো কাজে দেবে। নিজের কাজে ফোকাস দেন, যে যার জায়গা থেকে আমরা মানুষের জন্য করি, মানুষের পাশে দাঁড়াই। এদিকে আমার উপরও কিন্তু কিছু মানুষ ডিপেন্ডেন্ট, কিছু ফ্যামিলি ডিপেন্ডেন্ট, আমার বাসায় মানুষ থাকে, তাদের সবাইকে বেতন দিতে হয়। তো আমি যদি কাজে ফেরত না আসি তাহলে আসলে ওদেরকে এগুলো দেওয়া অনেক টাফ হয়ে যাবে। তো আস্তে আস্তে কাজে ফেরত আসতে হবে। তবে আমরা সবাই এক হয়ে যদি সত্যের পথে থাকি তাহলে জয় নিশ্চিত। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।